রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা ছিল রাধা অষ্টমী। আমি খুবই দুঃখিত, রাধা অষ্টমীর ভিডিওটি আমি এখনও আপলোড করতে পারিনি। তোমাদের সাথে আমার গোপাল সোনার রাধা অষ্টমীর যে লুক আমি দিয়েছিলাম সেই ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু কি আর করা যাবে, দেরি হয়ে গেল। যে দেখো আমি আমার গোপু সোনাকে তো রাধারানী সাজাবো, অনেক কষ্ট করে অনেকক্ষণ সময় ধরে কিন্তু এই যে রাধারানী সাজিয়েছি, তার জন্য কিন্তু সাজানোটা দেখতে পারিনি, কারণ এক একটা জিনিস করে পরাচ্ছিলাম আর খুলছিলাম, কোনটাতে মানাবে বুঝেই পাচ্ছিলাম না। অনেক ঘেটে ঘুটে এই যে সুন্দর করে কোনো রকম করে সাজিয়েছি। দেখো তোমরা দর্শন করো কেমন লাগছে বলো তো আমার গোপু সোনাকে। আর এই যে আজ বাজার থেকে অনেক ফুল এসেছে, প্রতিদিন না আমার ওই গাঁদা ফুল আর ভালো লাগে না সত্যি। এই সাদা ফুলগুলো খুব একটা পাওয়া যায় না, কিন্তু আজকে বাজারে গিয়ে অনেক ফুল পেয়েছে, দু প্লাস্টিক ভরে একদম গাঁদা ফুল, জবা ফুল সবই নিয়ে এসেছিল।
সকালে কিন্তু
তো গোপাল সোনাকে একবার সেবা দিয়েছি, এখন এই যে দুপুরবেলা এখন আমার রাধারানীকে সেবা দেবো। রাধারানীর উপবাস যেহেতু 12টা পর্যন্ত, আমি 12টা পর্যন্ত ওই যে উপাস থেকেছি, এখন এই যে উপবাস থেকে রাধারানীকে সেবা দেবো। রাধারানীর জন্য ভোগের আয়োজন আমি করে নিয়েছিলাম। সকালবেলা গোপাল সোনাকে খেতে দিয়ে তারপরে আমি রাধারানীর ভোগের আয়োজন করেছি। সব ভোগের আয়োজন রেডি। আর এই যে আমাদের রাধারানীও কিন্তু রেডি। রাধারানীর জন্য আজকে একটু এই যে পোলাও করেছি, আর এই যে একটু পনির রসা করেছি, একটু এই যে মিষ্টি, এটুকুনি দিয়েই আজকে রাধারানীকে সেবা দেব। রাধারানী এটুকুনি যাতে গ্রহণ করে, এটাই রাধারানীর কাছে চাওয়া, আর কিছুই নয়। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার মদন সোনাকে রাধারানী বেশে কেমন লাগছে। আমি তো চোখে ফেরাতে পারছি না, এত মিষ্টি লাগছে দেখতে। এরপর এবার আরও ছোটো ছোটো যে জিনিসগুলো আছে আশা করছি সেগুলো পাবো। আসলে আমি এখানে না খুব একটা যে ছোটো ছোটো যে মানে গয়নাগুলো আছে, মানে এই গোল্ডেন কালারের, এগুলো খুব একটা খুঁজে পাই না। মানে যতটা খুঁজে পাই ততটা নিয়ে আসি, খুব একটা ছোটো ছোটো পাই না, সব বড় বড়। তাই একটু বড় বড়গুলোই এনেছি। কী আর করা যাবে, বড় বড়গুলোই মানে ভাঁজ করে করে ওগুলোই পরিয়েছি।
রাধা
অষ্টমী দিনে এই যে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধারানীকে তো সেবা দিয়েছি, এবার আমি আরতি করে নিচ্ছি।
তোমরা কারা কারা রাধা অষ্টমী পালন করেছো জানাতে কিন্তু একদমই ভুলো না।
আর তার চেয়েও আগে বলবে আমার মদন সোনাকে আজকে রাধা অষ্টমীতে রাধা সেজে কেমন লাগছে। সত্যি আমি তো চোখই ফেরাতে পারছি না। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু রাধে রাধে কমেন্ট করো।
আমি
কিন্তু আগের দিন মানে আগের ভিডিওতে বলেছিলাম যে রাধা অষ্টমীর মাহাত্ম্য কী, রাধা অষ্টমী পালন করলে কি কি ফল লাভ হয়। সত্যি রাধারানীর কৃপা যদি আমাদের ওপর থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই কৃষ্ণের চরণ পাবো, কারণ রাধারানীর কৃপা ছাড়া কিন্তু কখনোই কৃষ্ণের চরণ পাওয়া যায় না।
আরতি
করতে করতে তোমাদের বলি, রাধা অষ্টমী পালন করলে রাধারানীর কি কি কৃপা লাভ হয়।
যে
ব্যক্তি একবার রাধা অষ্টমীর ব্রত পালন করবে সে ব্যক্তির 1,00,000 একাদশীর সমান ফল লাভ হবে, সহস্র জন্মের পাপনাশ হয়।
শত সহস্র রাধা
রাধা অষ্টমী পালন করলে কিন্তু শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন।
জন্ম
অষ্টমীর ব্রত থেকেও কিন্তু রাধা অষ্টমীর ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন।
কারণ রাধারানী যে ওনার সবচেয়ে প্রিয়।
এছাড়াও
এছাড়াও শ্রী রাধারানীর অশেষ কৃপা লাভ হয়, এর ফলে গোলকধামে যাবার পথ খুলে যায়।
আজকের
আজকের ভিডিওটি যেহেতু খুব একটা বড় নয়, তাই রাধারানীর সব মহিমার কথা তোমাদেরকে বলতে পারলাম না। পরের দিন আরও একটি সুন্দর ভিডিও বানিয়ে আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।